আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা দশ ইঞ্চি গাঁথুনির সঠিক নিয়ম জানবো এবং কিভাবে এই গাঁথুনিটা করলে আমাদের গাঁথুনিটা ফাটবে না এবং এটা দীর্ঘস্থায়ী হবে। অনেক সময় দেখা যায় যে দশ ইঞ্চি গাঁথুনিগুলো আমরা কি করি, যেখানে লোড বেশি বা মাটির চাপ বেশি সেখানে কিন্তু আমরা এই দশ ইঞ্চি গাঁথুনিগুলো দেই, বিশেষ করে গেট বিমের উপরে, গেট বিমের নিচে অথবা বাউন্ডারি ওয়ালে, এই জায়গাগুলো কিন্তু আমরা কি করি, দশ ইঞ্চি গাঁথুনি দেই। এবং অধিকাংশ সময় দেখা যায় যে আট দশ বিশ বছর এমনকি তিরিশ চল্লিশ বছর পরও কিন্তু ভেঙে যায় বা ফেটে যায়, মাটি বের হয়ে যায়। তো যাই হোক, আমরা কিভাবে এই গাঁথুনিটা করলে আহ এই ওয়ালটা ফাটবে না আমরা সেই বিষয়ে কিন্তু আলোচনা করব। এখন আসি, এখন অনেকেই বলবেন যে আমরা যদি এই দশ ইঞ্চি গাঁথুনি ওয়ান is to four অনুপাতে করি তাহলে আমাদের মজবুত হবে, কিন্তু এই যে ওয়ান is to four অনুপাত করলেই কিন্তু মজবুত হবে না, কেননা এগুলো কিছু সিস্টেম আছে, এই সিস্টেম অনুযায়ী কিন্তু আপনাকে কাজটা করতে হবে। তাহলে আপনার যদি এক, যেহেতু আমরা জানি যে আমাদের এক is to six অনুপাতে আমরা দশ ইঞ্চি গাঁথুনিগুলো দেবো বা এর থেকে বেশি ইঞ্চি, পনেরো ইঞ্চি, বিশ ইঞ্চি, সেক্ষেত্রে আপনার এক is to six অর্থাৎ এক ভাগ সিমেন্ট এবং ছয় ভাগ বালি, এইভাবে দিয়ে কিন্তু কাজ করা যাবে, কাজ করতে হবে। আর যদি আপনারা এইটা দিয়েও কাজ করেন, যদি সঠিক নিয়মে না হয় তাহলে কিন্তু তারপরও কি ওয়ালটা আপনাদের ফেটে যাবে। তো আমরা আজকে এই বিষয় নিয়ে কিন্তু জানবো। আমরা ধরলাম আমাদের দশ ইঞ্চি লাইন কিন্তু দুই ভাবে হয়, অর্থাৎ একবার আড়াআড়ি ভাবে হয়, সোজাসুজি একবার একভাবে হলো এবং আড়াআড়ি একভাবে হলো। আমরা প্রথমে যে কাজটা করব, আমরা ধরি যে এইভাবে কিন্তু আমাদের ইটগুলা আমরা বসাই দেই, আপনারা জানেন এইভাবে কিন্তু আমাদের প্রতিটা ইট আমরা বসাই দেই। আমি ফাঁকা করে দিলাম যাতে করে বুঝতে সুবিধা হয়। এইভাবে কিন্তু আমরা ইটগুলো বসাই দেই, এইভাবে এইভাবে ইটগুলো বসাই দেই, এইভাবে কিন্তু চলতেই থাকে। অর্থাৎ এটা হচ্ছে আহ এইভাবে এইভাবে আপনার থাকে। এই অংশটা এই অংশটা হচ্ছে পাঁচ ইঞ্চি আর এই অংশটা হচ্ছে দশ ইঞ্চি এবং খাড়াটা হচ্ছে তিন ইঞ্চি, এটা মশলা সহ মাপ, আপনারা জানেন যে একটা ইটের তিনটা মাপ হয়। তো আমরা এটা এটা আমাদের কি, এটা আমাদের প্ল্যান। এখন আমরা এইভাবে কিন্তু ইট বসাই দেব। বসাই দেওয়ার পর কি করব, আমরা এই গ্যাপটাতে, অর্থাৎ এই যে গ্যাপ দেখতেছেন একটা ইট থেকে আর একটা ইট আমরা কিভাবে বসাবো, এই বসাবো আমরা আহ হাত দিয়ে বসাবো, যাতে করে এই আমার আঙ্গুলটা, এই আঙ্গুলটা সমান যেন ফাঁক হয়, অর্থাৎ দুই ইটের মধ্যখানে অন্তত হাফ ইঞ্চি বা দশ মিলি এরকম যেন ফাঁক থাকে। এর বেশি ফাঁক হলেও কিন্তু সমস্যা, আবার কম ফাঁক হলেও মশলাটা ভিতরে যাবে না। এখন এই দশ মিলি বা বারো মিলিটাতে কি করবেন, সুন্দরভাবে আপনাকে মশলাটা ভিতরে ভরতে হবে। এটা কর্নির সাহায্যে সুন্দর করে খারাপ হবে বসাতে, মানে ভিতরে দিতে হবে মশলাটা, সেটা সিমেন্ট এবং বালির যে মিশ্রণটা থাকে সেইটা। অনুরূপভাবে কিন্তু সব করতে হবে, এগুলো সব করতে হবে, এগুলো সব করতে হবে। আপনি যদি তাড়াহুড়ো করেন, শুধু উপরে মশলা দিয়ে এগিয়ে যান, তাহলে কিন্তু হবে না। আপনাকে এগুলো গেঁথে দিতে হবে বা এই জায়গাগুলো পূরণ করতে হবে। এটা গেল সহজভাবে, এইভাবে হলো। এখন আর একটা লাইন থাকে, সেটা কি লাইন থাকে? এইভাবে যে লাইন থাকে দশ ইঞ্চি, আমি একটু দেখাই। এইভাবে মধ্যখান দিয়ে চলে যাবে, এইভাবে থাকবে এবং এই গাঁথুনিগুলো কি থাকবে, এইভাবে থাকবে, লম্বা দিকে এইভাবে থাকবে, এইভাবে এইভাবে এইভাবে। এটা পাশ কিন্তু দশ ইঞ্চি, আর এইটা পাশ হচ্ছে পাঁচ ইঞ্চি, এটা পাশ হচ্ছে পাঁচ ইঞ্চি। তো যাই হোক, এইভাবে যখন আপনারা ইটগুলো বসাবেন লম্বা লম্বি, তখন কিন্তু দেখা যায় অধিকাংশ লোক এই জায়গাগুলো ফিলিং করে, অর্থাৎ এই লম্বা করে এইটার মতো করে এই জায়গাগুলো ফিলিং করে এবং এই জায়গাটাতে তাদের অনীহা বা মিস্ত্রিরা কিন্তু চাইবেই ফাঁকি দিতে। তো যাই হোক, তখন কিন্তু এই জায়গাটা পূরণ করে দেয় না, আর এই জায়গাটা পূরণ করে না দিলেই আপনার এই ওয়ালটা শক্তি হবে না এবং এটা সঠিক নিয়মে গাঁথনিও হবে না। তাহলে কি করতে হবে, আপনার এটা পূরণ করতে হবে, অর্থাৎ দুই ইটের মধ্যখানে যে গ্যাপটা থাকবে সেই গ্যাপটা আপনাকে পূরণ করে দিতে হবে, তাহলে আপনার সঠিকভাবে এই ওয়ালটা গাঁথনি হবে। এবার আসি আরো কিছু বিষয়, তা হচ্ছে যে এই দশ ইঞ্চি গাঁথনির নিচে বেডটা যে থাকবে, মাটির বেড, বালির বেড, তো যার উপরে আপনি গাঁথনিটা শুরু করবেন সেটা যেন কম্প্যাকশন ভালোভাবে হয়। কম্প্যাকশন না হলেও কিন্তু যখন মাটিটা বসে যাবে তখন এটা ফাটল ধরবে, এদিকেও খেয়াল রাখতে হবে। আবার দেখা যায় যে অনেক সময় ধরেন আমার এটা কলাম খাড়া হয়ে গেছে, এখানে আমরা গাঁথনি করতেছি, এখানে আমরা গাঁথনি করতেছি, এইভাবে এইভাবে আমরা গাঁথনি করতেছি। তো যাই হোক, এটা দশ ইঞ্চি পাঁচ ইঞ্চি যাই হোক না কেন, এখন গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই কলামের এই সারফেসটা আমরা কিছু করি না, আমরা এমনিতেই গাঁথনি করে দিই, কিন্তু না, এটা করা যাবে না, আপনাকে চিপিং করতে হবে। এটা কলাম যদি আমরা লম্ব সেকশনে দেখি বা প্ল্যানে দেখি, তাহলে জায়গা জায়গায় এইভাবে হাতুড়ি দিয়ে চিপিং করে নিতে হবে। যখন চিপিং করবেন তখন কিন্তু এটা কি একটু খাল হবে, ছিদ্র হবে। তো এরপরে কি করবেন, এই সারফেসটাতে ঘোলা দিবেন। ঘোলাটা কি জিনিস? ঘোলাটা হচ্ছে গ্রাউট, সেটা সিমেন্ট এবং পানির সংমিশ্রণে একটা পাতলা ঘোলাটে একটা আবরণ তৈরি হয়। সেটা দেওয়ার পরে আপনি গাঁথুনি শুরু করবেন। তাহলে কি হবে, আপনার এই কলাম বা এটা যে কোনো স্ট্রাকচার হতে পারে, তো এই কলাম এবং ইট জয়েন্ট থাকবে, শক্ত থাকবে। এইগুলো মেনে চলে আপনার দশ ইঞ্চি গাঁথুনি করতে হবে, যাতে করে আপনার building টা বা ভিতটা শক্ত হয় এবং দীর্ঘস্থায়ী হয়। এই বিষয়গুলো মেনে চলতে হবে আপনাদের। আর এর ভিতরে আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যেহেতু দশ ইঞ্চি, পনেরো ইঞ্চি, বিশ ইঞ্চি, দশ ইঞ্চির উপরে যে গাঁথুনিগুলো, সেই গাঁথুনিগুলো আপনারা এক is to ছয় অনুপাতে কংক্রিট, এক অনুপাত ছয় অনুপাতে, এক is to ছয় অনুপাতে আপনারা এই morter টা তৈরি করবেন। অর্থাৎ এক ভাগ হচ্ছে সিমেন্ট, ছয় ভাগ হচ্ছে বালি, এইভাবে কিন্তু কাজ করবেন। এতে করে আপনার এই গাঁথুনিও ঠিক হবে আর সিমেন্টও আপনাদের অতিরিক্ত লাগবে না। আর একটা, যখনই আপনি এই গাঁথুনিগুলো শেষ হবে তখনই কিন্তু আপনাকে কিউরিং করতে হবে, অর্থাৎ পানি দিতে হবে। আর এই পানি কতদিন দিতে হবে গাঁথুনিতে, এই বিষয়ে কিন্তু আমার ভিডিও করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো এই বিষয়গুলো লক্ষ্য করলেই আপনাদের গাঁথুনিটা ভালো হবে এবং সেটা দীর্ঘস্থায়ী হবে। তো আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায়। আল্লাহ হাফেজ।